আপনাদের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপামর বনগাঁবাসী তথা রাজ্যবাসীকে জানাই শারদীয়ার প্রাক শারদীয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং আপনাদেরকে সকলকে আমাদের নিউ কল্যাণ সংঘের পূজা মণ্ডপে আসবার অনুরোধ রইল।
এবছরকার পঞ্চাশ বছরের বিশেষ আকর্ষণ, আমরা একটা নতুন ধরনের উপহার মানুষকে দিতে চলেছি। আমাদের জ্যান্ত মানুষের মানুষের জ্যান্ত অবস্থায় ভিতরের একটা বিশেষ আকর্ষণ থাকছে। আমাদের এবারের আকর্ষণ হচ্ছে ও ঘরে কেউ আছে, এটাই আমাদের মূলত বিশেষ আকর্ষণ। নমস্কার, নিউ কল্যাণ সংঘের এবছরকার পুজো আমরা দু হাজার পঁচিশে এসে দাঁড়িয়েছি। আমাদের এবছরকার পুজো বড় করার ইচ্ছা ছিল, যেহেতু আমাদের পঞ্চাশ বছর পূর্তি এবার পুজো, কিন্তু প্রকৃতির বিভিন্ন রকম সমস্যা, বিশেষ করে চারিদিকে পাড়ার, আমাদের দুটো পাড়া মিলেই পুজোটা হয়, নয়াগোপালগঞ্জ আর ঢাকাপাড়া। কিন্তু প্রকৃতির এই অতিবৃষ্টির কারণে পাড়ার প্রায় সত্তর শতাংশ জলমগ্ন, মানুষ খুব অসহায়ের মধ্যে আছে। তা সত্ত্বেও আমরা বাঙালির শ্রেষ্ঠ উৎসব আমরা দুর্গাপুজোকে সামনে রেখে পুজোর দিকে আমরা পা বাড়িয়েছি। ছোট ছোট শিশুরা, পাড়ার যারা বৃদ্ধ জনেরা আছেন, তারা আমাদের এখানে পুজো মণ্ডপে আসবেন। তাদের এই যে দুঃখ কষ্ট, জলের এই সমস্যা, তাকে কিছুদিনের জন্য মুছে দেওয়ার জন্য আমরা এই পুজোর ব্যবস্থা করেছি। কিন্তু আমাদের বিগত দিনে আমরা আগেও বলেছি, আমাদের এখানে বনগাঁর বুকে সারা জাগানো দুর্গাপুজো আমরা এখানে করতাম, কিন্তু এখন বিভিন্ন রকম কারণের জন্য আমরা করতে পারি না। এবছরকার পঞ্চাশ বছরের বিশেষ আকর্ষণ, আমরা একটা নতুন ধরনের উপহার মানুষকে দিতে চলেছি। আমাদের জ্যান্ত মানুষের মানুষের জ্যান্ত অবস্থায় ভিতরের একটা বিশেষ আকর্ষণ থাকছে। আমাদের এবারের আকর্ষণ হচ্ছে ও ঘরে কেউ আছে, এটাই আমাদের মূলত বিশেষ আকর্ষণ। বনগাঁবাসী তথা পশ্চিমবঙ্গের সমস্ত অঞ্চলের মানুষকে বনগাঁর শারদ উৎসব দুর্গাপূজা দু হাজার পঁচিশ নিউ কল্যাণ সংঘ সবাইকে জানিয়ে আহ্বান, আপনারা আসবেন। আমাদের দুর্গাপুজোর এবারকার থিম ও ঘরে কেউ আছে, দর্শন করবেন এবং সমস্ত জায়গার সমস্ত মানুষকে নিউ কল্যাণ সংঘের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই।
আপনাদের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপামর বনগাঁবাসী তথা রাজ্যবাসীকে জানাই শারদীয়ার প্রাক শারদীয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং আপনাদেরকে সকলকে আমাদের নিউ কল্যাণ সংঘের পূজা মণ্ডপে আসবার অনুরোধ রইল। আমাদের পঞ্চাশতম বর্ষে বিশেষ আকর্ষণ ও ঘরে কেউ আছে, অর্থাৎ যে প্রাকৃতিক বিপর্যয়ের মধ্য দিয়ে আমরা রাজ্যময় সমস্যার শিকার, তদ্রূপ এখনও যা আবহাওয়া দপ্তরের পূর্বাভাস আছে, পুজোটা কেমনভাবে যাবে আমরা জানি না। তদ্রূপ আমরা গতানুগতিক ঐতিহ্যকে বহাল রেখে এবং আপামর যেহেতু বাঙালির শ্রেষ্ঠ উৎসব হচ্ছে শারদ উৎসব, এই শারদ উৎসবকে কেন্দ্র করে আজ সারা বনগাঁ তথা আপনারা মনে রাখবেন যে কলকাতার পরেও আমাদের বনগাঁর স্থান দুর্গা উৎসবকে দুর্গা উৎসবে। এই উৎসবকে কেন্দ্র করে জাতি ধর্ম ভিন্ন নির্বিশেষে একটা মিলন উৎসবে পরিণত হয় এই বনগাঁর। আমাদের এই নিউ কল্যাণ সংঘ, আমার দাদা পূর্বে বলেছে, ঐতিহ্যবাহী একটি পূজা কেন্দ্র ছিল, কিন্তু বিভিন্ন সামাজিক সমস্যা তথা প্রাকৃতিক বিভিন্ন সমস্যার কারণে আমরা সেভাবে সেই আঙ্গিকে হয়তো আগের মতো করে তুলতে পারছি না। তবুও যেহেতু পঞ্চাশ বছর পূর্তি আমাদের এই বছর বছর, সেই উপলক্ষে আমরা একটা বিশেষ আকর্ষণ রেখেছি, সম্পূর্ণ ভিন্ন। আমাদের পূজা মণ্ডপে সকলকে আসতেই হবে এবং এখানে জীবন্ত মডেলের মাধ্যমে ফুটে তোলা হবে যে ও ঘরে কে, এইরকম একটা থিম চিন্তাভাবনাতে, যেহেতু বর্তমান সময়ে থিমের প্রচলনটা আমরা সারা স্তরে দেখতে পাচ্ছি, সেই থিমের আঙ্গিকে বহালে রেখে এবং স্মরণে রেখে নিউ কল্যাণ সংঘ রেলওয়ে দিঘির পাড় এবছর তার পঞ্চাশতম বর্ষে বিশেষ আকর্ষণ আপনাদেরকে উপস্থাপন করছে এবং আপামর বনগাঁবাসী আপনাদের সকলকে জানাই নিউ কল্যাণ সংঘের পূজা মণ্ডপে সাদর আমন্ত্রণ। এবং আমাদের গ্রামবাসীবৃন্দ, আমাদের যারা ক্লাব সদস্য মেম্বার আছে, প্রত্যেকের অক্লান্ত পরিশ্রম, অক্লান্ত প্রচেষ্টার মধ্য দিয়ে যেহেতু প্রাকৃতিক আমাদের বিস্তীর্ণ অঞ্চলটা জলে প্লাবিত, তদ্রূপ আমরা এই পুজোটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছি।
আমাদের এই পূজা মণ্ডপে এবার এই বিশেষ আকর্ষণ দেখবার জন্য পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে প্রান্ত থেকে যেসব মানুষ বনগাঁমুখী আসবেন আমাদের পূজা মণ্ডপ দেখতে, তাদেরকে পথ নির্দেশিকা আমরা নিউ কল্যাণ সংঘের পক্ষ থেকে তাদেরকে সংক্ষিপ্তভাবে বলার বুঝবার চেষ্টা করছি। আপনারা যারা শিয়ালদা থেকে কলকাতা থেকে আসবেন, ডাইরেক্ট শিয়ালদা লোকাল ধরে বনগাঁ নামবেন, স্টেশন থেকে দাঁড়ালেই আমাদের দুর্গা মণ্ডপ দর্শন করতে পারবেন। আমাদের যাতায়াতে যারা বাস লাইনে আসবেন, চাকদা থেকে যারা আসবেন, সোজা বনগাঁয় এসে বনগাঁ চাকদা বাস স্ট্যান্ড থেকে পায়ে হেঁটে পনেরো মিনিটের রাস্তা আমাদের নিউ কল্যাণ সংঘ। নিউ কল্যাণ সংঘ স্টেশন সংলগ্ন একটি ক্লাব। স্টেশনে আসলে আপনারা সঙ্গে সঙ্গে আমাদের নিউ কল্যাণ সংঘ দুর্গা মণ্ডপ দর্শন করতে পারবেন। এবং এই পেজের যারা যারা ফলোয়ার্স যারা যারা আছেন তাদেরকে তাদেরকে অবশ্যই যারা যারা পেজটাকে ফলো করবেন এবং আমাদের এই ক্ষুদ্র প্রয়াস এবং আমাদের এই বার্তা সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে এবং এই পেজটিকে ফলো করুন এবং সব সবাই মিলে এই পেজটিকে প্রচুরভাবে শেয়ার করুন। ধন্যবাদ।
দুর্গা মাই কি বলো, দুর্গা মাই কি বলো, দুর্গা মাই কি পঞ্চাশ বছর পূর্তি কি পঞ্চাশ বছর পূর্তি কি নিউ কল্যাণ সংঘের পঞ্চাশ বছর পূর্তি কি।
জয়, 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 জয়।